গাইজ দেখুন রেজওয়ান কি সুন্দর করে কাঁচের জিনিস পরিষ্কার করতেছে। ওই যে ওখানে রেজওয়ানের আম্মু পরিষ্কার করে সমস্ত কাঁচের জিনিস শোকেস থেকে বের করে তারা দুইজনে যে পরিষ্কার করতেছে। এই দেখুন মুছে মুছে পরিষ্কার করতেছে। তুমি কি পারো পরিষ্কার করতে?
পারি।
দেখো ভাঙে না যেন, আস্তে আস্তে করো। সবগুলো ভিমবার দিয়ে পরিষ্কার করে এখন পানি ছড়িয়ে গামছা দিয়ে মুছে শোকেসে রাখা হবে। এগুলো কখনো ব্যবহার করা হয় না, কিন্তু নিয়মিত পরিষ্কার করা হয়। তাহলে এগুলো কেনার কি দরকার আপনারাই বলুন। দেখুন রেজওয়ান আবার মুচকি মুচকি হাসছে। দেখুন এই যে রেজওয়ান কাঁচের জিনিস খুব সাবধানতার সহিত পরিষ্কার করে রাখতেছে। সকাল থেকে খুব কাজ করতেছে ওর আম্মুর সাথে।